কয়েকদিন আগে যখন সারা বাংলাদেশের নেট অফ করে দিয়েছিল, আমারও ভালো লাগছিল না। তখন আমি আমার এই সাদামাটা রুমটাকে কিভাবে এইরকম সাদামাটা থেকে ঠিক এক পলকে এরকম করে ফেললাম, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নাইমা। তো যখন এই
কারফিউ জারি করা হয়েছিল আর নেটও ছিল না, তো কি করব কি করব, তখন মনে হলো যে রুমটাকে একটু ডেকোরেশন করা যাক, একটু অন্যরকম চেঞ্জ আসা যাক। যেহেতু আমি নতুন আলমারি তৈরি করেছি, একদম ওয়ালে লাগিয়ে ফেলেছি, যে আলমারিগুলো লাগানো হয় ওয়াল আলমারি, সে আলমারি লাগানো হয়েছে। তাই ভাবলাম একটু নতুন করে রুমটাকেও ডেকোরেশন করে ফেলি, তাতে সমস্যা কি? তাই নিজেরাই উদ্যোগ নিয়ে করে ফেলেছি এই কাজগুলো। এতটা ইজি হবে আমি কখনোই ভাবিনি। আমি আমার এই পুরা রুমটা রং করতে টাইম লেগেছে মাত্র 3 দিন, যদিও অনেক আস্তে আস্তে করতেছিলাম তার জন্য এত টাইম লেগেছে, না হলে 2 দিনেই হয়ে যেত। তো আপনাদের ভাইয়া হচ্ছে মাপামাপি করে দিছে, পুরা ওয়াল মাপ দিয়ে দিয়ে করতে হয়, কারণ হচ্ছে আপনার ঠিক মতো বসছে কিনা, একটার পর একটার দূরত্ব কতটুকু হবে, অনেক মাথা খাটিয়ে তারপরে করা হয়েছে। যদিও রং সিলেক্ট করতে আমাদের একটু টাইম লেগেছিল বেশি, তারপরেও বেশিক্ষণ টাইম লাগে নাই। আমাদের হুটহাট মাথায় বুদ্ধি আসছে আর আমরা নেমে পড়েছিলাম এই রং কেনার জন্য। এই কারফিউ জারির মধ্যে রং কিনতে গিয়েছিলাম, মানে একটা হযবরল অবস্থা। দেখেন কত সুন্দর করে, এটা কিন্তু ফার্স্ট দিনের ক্লিপ। আমি ফার্স্ট দিন প্রথমে এই পার্টটা করে ফেলেছি। এটা আমার সেকেন্ড দিনের ক্লিপ নিয়েছিলাম। সেকেন্ড দিন আমার এই পাশের ওয়াল থেকে এই পাশের ওয়াল পর্যন্ত একদমই কমপ্লিট হয়ে গিয়েছিল, কারণ আমরা খুবই আস্তে আস্তে কাজ করছিলাম। এটা আমার থার্ড দিনের ক্লিপ, যখন আমার একদমই করা কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি পুরাটা রুম নিজেই করেছি, এখানে সেরকম কারো হেল্পই নেই নাই। অনেকে মনে করেন যে হয়তো রং যারা করে তাদেরকে দিয়ে করাবেন, চাইলে আপনারা নিজেরাই করতে পারেন। একটু নিজেরা চেষ্টা করলেই কিন্তু এটা খুব ইজিলি করে ফেলতে পারবেন। রুমের ডেকোরেশন চেঞ্জ করা নিজের কাছে। অনেকে মনে করেন অনেক টাকা লেগেছে, না, এটা আমার করতে কত টাকা লেগেছে বা আমি কি রং ইউজ করেছি অবশ্যই কিন্তু যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি ডিটেলসে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিব। আশা করি সবারই ভালো লাগবে। এই যে আমি এই সাইডের এই ভিতরের দিকে আমি যে কালারটা দিয়েছি সেই কালারটা দিয়ে দিয়েছিলাম। পরের দিন আমার মনে হয়েছিল যে না, একটু বাইরের সাইডেও একটা বর্ডার করে দিলে আরেকটু সুন্দর লাগবে রুমটা, তাই আমি বাইরের সাইডেও ঠিক এই কালারটাই করে দিয়েছিলাম। আর কি কালার করেছি সেটা জানার জন্য কিন্তু কমেন্ট করতে হবে। আমি কিন্তু এখানে কমেন্টে বলবো না আমি কি কালারটা করেছি। আর কেউ যদি গেস করতে পারেন তাহলে কিন্তু তারা কমেন্ট করে জানাতে পারবেন। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন।
যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আর শর্টকাটে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর দেখেন এই জায়গাটাতে আমি লাইটিং করেছিলাম, আশা করি ভালোই লেগেছে। লাইটিং করার পরে রুমটার ডেকোরেশনটা মানে একদমই চেঞ্জ, ওয়ালটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর এই সাইডে লাইটিংটা আমার আগেই ছিল, আর যে বোতলের মধ্যে যেটা ওটা কিন্তু আমি নিজে বানিয়েছি। আমার চ্যানেলে অবশ্যই দেখে আসবেন, আমি কিন্তু ওটারও ভিডিও আপলোড করেছি।
আমার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন অ্যান্ড thank you এতক্ষণ আমার পাশে থাকার জন্য।